সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে কমেন্ট করবেন কে কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই নিজ জেলার নাম উল্লেখ করবেন।
আমি দেখতে পাচ্ছি নতুন যারা নতুন অনেকেই যুক্ত হয়েছেন। তো যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সকলেই নিজ জেলার নামটি উল্লেখ করবেন আপনারা কে। আসসালামু আলাইকুম এ আর রাহমাত ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। এ আর রাহমাত ভাই লিখছেন, কোথা থেকে বলছেন? ভাইয়া আমি সাতক্ষীরা থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন একটু জানাবেন প্লিজ। তো যারা লাইভে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন অবশ্যই। ইয়ার রাহমাত ভাই কি করেন ভাই আপনি? এই তো ভাই, আপনি কোন কোন জেলা থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন প্লিজ। আপনি কোন জেলা থেকে, আপনার নিজ জেলার নামটি একটু উল্লেখ করবেন এ আর রাহমাত ভাই। তো আমি দেখতে পাচ্ছি নতুন অনেকেই লাইভে যুক্ত হয়েছেন। তো যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন। তো যারা এটা পড়ে নেন, এটা পড়ে নেন, দাঁড়ান আসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এটা পড়ে নেন, এটা পড়েন, কোথায় হাত দেন না, আমার এখানে হাত দেন, পড়েন। হুম, ডিকে ইয়াসিন ভাই লিখছেন, আপনার নাম কি? আমার নাম আলমগীর। ডিকে ইয়াসিন ভাই, ভাই আপনার নাম কি? ভাইয়া আমার নাম আলমগীর। ডিকে ইয়াসিন ভাই আপনি কোন জেলা থেকে দেখছেন? অবশ্যই আপনার নিজ জেলার নামটি উল্লেখ করবেন, যে আপনি কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই নিজ জেলার নামটি উল্লেখ করবেন ডিকে ডিকে ইয়াসিন ভাই। তো আমি আবারও দেখতে পাচ্ছি নতুন অনেকেই লাইভে যুক্ত আছেন। তো নতুন যারা লাইভে যুক্ত আছেন এবং যারা ইতিপূর্বে আমার সাথে লাইভে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই নিজ জেলার নামটি উল্লেখ করবেন, আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন। আমি বাংলাদেশের সাতক্ষীরা থেকে যুক্ত আছি, লাইভে আছি। তো অবশ্যই আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন প্লিজ। ডিকে ইয়াসিন ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ডিকে ইয়াসিন ভাই, নতুন যারা লাইভে যুক্ত আছেন, যুক্ত হয়েছেন অবশ্যই সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন প্লিজ। যারা লাইভে যুক্ত ছিলেন এবং নতুন করে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টে আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন। যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে আপনাদের নিজ জেলার নামটি লিখবেন, আপনারা কোন জেলা থেকে দেখছেন। বলেন কেমন আছেন আপনারা, বলেন ভালো আছেন, কমেন্ট করুন। আপনাদের জেলার নাম বলেন, আপনাদের জেলার নাম লিখুন কমেন্টে, <laughs> অবশ্যই লিখুন।
Uncle,
বলেন আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? অবশ্যই কমেন্টে লিখুন। আপনাদের নিজ জেলার নামটি লিখুন, কোন জেলা থেকে দেখছেন বলেন। বলেন কোন জেলা থেকে দেখছেন আপনারা, কোন জেলা বলেন থেকে দেখছেন বলেন। হুম, চলে যাচ্ছেন? আসেন। তো আমি দেখতে পাচ্ছি অনেকেই নতুন নতুন করে লাইভে যুক্ত হয়েছেন। তো যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন যে আপনারা কোন জেলা থেকে দেখছেন লাইভটি। আমি বাংলাদেশের সাতক্ষীরা জেলা থেকে দেখছি, সরি বাংলাদেশের সাতক্ষীরা থেকে লাইভে যুক্ত আছি। তো বলেন আসসালামু আলাইকুম, বলেন <laughs> বলেন আসসালামু আল আলাইকুম, ভালো আছেন?
ভালোবাসে
বলেন আপনারা সালামের উত্তর লিখেন দ্রুত দ্রুত আপনারা সালামের উত্তর দেন।
দুইটা ছাড়ে Then
না দিলে বলেন, না দিলে বলেন, বলেন সালামের উত্তর না দিলে কি হলো? রাগ করছেন, রেগে গেছেন? হুম। মাওলা তোমার লাগিয়া কাঁদে আমার প্রাণ, তোমার লাগিয়া কাঁদে আমার প্রাণ, আছো কত দূরে মৌলা দেখা দাও না মোরে, ও মৌলা দেখা দাও না মোরে। মৌলা রে, মৌলা রে, মৌলা দেখা দাও না মোরে, ও মৌলা দেখা দাও না মোরে।
একটা সত্য
বলেন আতা গাছে তোতা পাখি বলেন, আতা গাছে তোতা পাখি বলতে পারেন আপনি?
হুম
বলেন।
একটা কাছে তো তাহারাতে
হুম, তারপর এত সকালে সূর্য হাসে, আধার যায় কেটে যায়। আমি দেখতে পাচ্ছি অনেকেই নতুন করে লাইভে যুক্ত হয়েছেন। তো যারা নতুন করে যুক্ত হয়েছেন এবং যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই যারা নতুন করে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে লিখবেন যে আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, নিজ জেলার নামটি অবশ্যই কমেন্টে লিখবেন প্লিজ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
<laughs> এসো আজ সারাদিন বসে নয় থাকি কাছাকাছি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো।
ফুলে
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো হা হা হা। হুম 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 হুম।
আমি পালিয়ে যাচ্ছি।
চাঁদ বলে কোথায় হাতের না,
আমি নাই তুমি বলে সুন্দর,
তুমি বলে সুন্দর, তুমি নবী সুন্দর, কোথায় হাতের না।
ভালো আছো? ভালো ভালো ভালো
চাঁদ বলে আমি নই তুমি
নাই
ভালো
নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তুমি সুন্দর অন্তর
চাঁদ বলে।
বলে আমি।
এদিকে আসেন, কোথায় যাচ্ছেন আম্মু? এদিকে আসেন, এদিকে আসেন।
আমি
হুম, বলেন ভালো আছেন? পড়ে যাবেন কিন্তু এখান থেকে, পড়ে যাবেন। এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
আমি পালিয়ে যাচ্ছি।
হুম, কোথায় যাচ্ছেন?
আমি পালিয়ে যাচ্ছি।
এখানে আসেন।
পালিয়ে যাচ্ছি।
হুম,
আমি পালিয়ে যাচ্ছি। পালিয়ে যাচ্ছি।
মারবান কিন্তু, বসেন এখানে। বাইরে কি?
পড়ে যাবে না, ওইটা স্টাম্প পড়ে যাবে। ওই বলেন, সালাম দেন, বলেন আসসালামু আলাইকুম,
আকালাম কলাম কাম
কেমন আছেন আপনারা? বলেন, বলেন কেমন আছেন?
আমি
মার দেব। তো অবশ্যই যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। বাইরে যাচ্ছেন তো যান, আর জন আসেন না, যান। এবার আসলে মার দেবো কিন্তু, যান। আবার ওখানে কি শরীরটা মাসাজ করে দেন আবার। হুম হুম লাইভ বন্ধ আপাতত।